রক্তনালীর একটি অত্যন্ত পরিচিত রোগ পায়ের আঁকাবাঁকা মোটা শিরা বা ভেরিকোজ ভেইন। বাংলাদেশের অসংখ্য মানুষ এই রোগে আক্রান্ত। বিশেষ করে নারীদের মধ্যে এই রোগটি অনেক বেশি দেখা যায়। সাধারণ পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশ সহ সারা বিশ্বেই পুরুষদের মধ্যে 10 থেকে 15% অ্যাডাল্ট পপুলেশনের এই রোগটি রয়েছে। আবার মেয়েদের মধ্যে দেখা গেছে 20 থেকে 25 ভাগ নারীদের এই রোগটি রয়েছে। অর্থাৎ নারীদের মধ্যে এই রোগটি হওয়ার প্রবণতা অনেক বেশি। বিশেষ করে যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কাজ করেন, এদের মধ্যে শিক্ষক, মার্কেটিং অফিসার, গৃহিণী সহ সকলেই এই ঝুঁকির মধ্যে রয়েছেন। অর্থাৎ যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কাজ করেন তাদের মধ্যে পায়ের আঁকাবাঁকা মোটা শিরা বা ভেরিকোজ ভেইন এই রোগটি হবার প্রবণতা অত্যন্ত বেশি। এমনিতে পায়ে ভেরিকোজ ভেইন হলে তেমন কোনো লক্ষণ বোঝা যায় না, অর্থাৎ পায়ে ব্যথা বা তেমন কোনো সমস্যা হয় না প্রথম দিকে। এই রোগটি ধীরে ধীরে বাড়তে থাকে। যখন কোনো জটিলতা হয় তখনই কেবল রোগী অনুভব করেন যে তার পায়ে একটি রোগ রয়েছে। বিশেষ করে কখনো কখনো দেখা যায় যে রোগী দেখতে পাচ্ছেন তার পায়ের শিরাগুলো আঁকাবাঁকা মোটা হয়ে ফুলে গেছে, কখনো কখনো তার পায়ে রস নামে, অর্থাৎ পা ফুলে যায়, কখনো কখনো পায়ে ব্যথা করে, কখনো কখনো কোনো কোনো রোগী রাতের বেলা পায়ে পেইন হচ্ছে এই কমপ্লেনটি করে থাকেন। অনেকে বলে থাকেন যে আমার পা রাতের বেলা চাবায়। এভাবে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের সমস্যা বা লক্ষণ নিয়ে ভেরিকোজ ভেইন রোগীরা আমাদের কাছে এসে থাকেন। এছাড়া অ্যাডভান্স লেভেলে, অর্থাৎ যখন ভেরিকোজ ভেইনটি জটিল পর্যায়ে চলে যায় তখন কিন্তু আরও বেশ কিছু অসুবিধা নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন। এদের মধ্যে অন্যতম হলো পায়ের ত্বকের কালার পরিবর্তন, অর্থাৎ পায়ের চামড়ার রং পরিবর্তন হয়ে যায়, সেটি ব্রাউন অথবা কালো রং ধারণ করে। কখনো কখনো সেখানে ক্ষত বা ভেনাস আলসারও দেখা যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপ ভেন থ্রম্বোসিসের মতো জটিলতা কিংবা সেলুলাইটিস, অর্থাৎ পায়ের সফট টিস্যু ইনফেকশনের মতো জটিলতা নিয়েও অনেক ভেরিকোজ ভেইন রোগী আমাদের কাছে এসে থাকেন। তো এই রোগটি নির্ণয় করার জন্য আমরা চোখে দেখে যেরকম নির্ণয় করি, তেমনি পায়ের আলট্রাসোনোগ্রাম বা ডুপ্লেক্স স্টাডি করেও কিন্তু কনফার্ম করতে পারি যে পায়ে ভেরিকোজ ভেইন রোগটি রয়েছে কিনা কিংবা অন্য কোনো অসুবিধা আছে কিনা। বিশেষ করে অনেক ক্ষেত্রে ডিভিটি থাকতে পারে, পায়ের রক্তনালী বা শিরা ব্লক থাকতে পারে। এই জিনিসটি আমরা আসলে পায়ের আলট্রাসোনোগ্রাম বা ডুপ্লেক্স স্টাডি করে বুঝে নিই। ডুপ্লেক্স স্টাডি করার পরে যখন চূড়ান্তভাবে নির্ণয় হয় যে আসলে ভেরিকোজ ভেইন রোগটি রয়েছে, তখন আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করে থাকি। এদের মধ্যে অন্যতম কনজারভেটিভ ম্যানেজমেন্ট, অর্থাৎ রোগীকে আমরা কিছু অ্যাডভাইস দেই বা কিছু পরামর্শ দিয়ে থাকি। এদের মধ্যে অন্যতম যে আমরা বলে থাকি যে আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবেন না, অর্থাৎ 30 মিনিট বা 40 মিনিট পর কিছু সময়ের জন্য দাঁড়াবেন, কিছু সময় হাঁটাহাঁটি করবেন, এরপরে আপনি আবার বসতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনি যখন বিশ্রাম করবেন বা শুয়ে থাকবেন তখন পায়ের নিচে একটি বালিশ বা বেড ওয়েজ ব্যবহার করবেন, পা উঁচু রাখবেন। এতে করে পায়ে যে রস নেমেছে সেটি আস্তে আস্তে শরীরে চলে আসে, পায়ের ফোলাভাব কমতে থাকে।
কিছু কিছু রোগীকে আমরা কম্প্রেশন স্টকিং বা মেডিকেল মোজা ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকি। বাজারে বিভিন্ন ধরনের মেডিকেল মোজা পাওয়া যায় এবং সেগুলো আমরা ব্যবহার করলে বিভিন্ন ধরনের উপকার পেতে পারি। বিশেষ করে ভেরিকোজ ভেইনের যে জটিলতার কথাগুলো, কমপ্লিকেশনের কথা আমরা আলাপ করছিলাম, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে লাঘব করার সুযোগ থাকে। কখনো কখনো ভেরিকোজ ভেইন এতটা অ্যাডভান্স লেভেলে থাকে, বিশেষ করে যখন পায়ে ব্যথা হয়, পায়ে রস নামে, পায়ে ক্ষত থাকে বা পায়ে সেলুলাইটিস হয়, থ্রম্বোফ্লেবাইটিস হয়, এরকম বিভিন্ন রকম জটিলতা নিয়ে যখন আমাদের কাছে আসেন, তখন কিন্তু আমরা রোগীদেরকে সরাসরি অপারেশন করার জন্য পরামর্শ দিয়ে থাকি। বিভিন্ন ধরনের অপারেশন রয়েছে, এদের মধ্যে একটি হচ্ছে ওপেন সার্জারি, অর্থাৎ কাটাছেঁড়া করে আমরা অপারেশন করতে পারি। আবার সর্বাধুনিক অনেকগুলো পদ্ধতিও রয়েছে, যেমন লেজার টেকনিক রয়েছে, রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বা আরএফএ পদ্ধতি রয়েছে, এগুলোকে বলা হয় এন্ডোভেনাস টেকনিক। এছাড়াও সুপার গ্লু অর্থাৎ ভেনাসিল টেকনিকেও অপারেশনটি করা যায়। অপারেশন করার পরে আমরা রোগীদেরকে বেশ কিছু অ্যাডভাইস বা পরামর্শ প্রদান করে থাকি। বিশেষ করে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, অর্থাৎ দিনের বেলা ওয়ার্কিং আওয়ারে কম্প্রেশন স্টকিং বা মেডিকেল মোজা ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকি এবং নির্দিষ্ট একটি সময় পরে আবার ফলো আপ করার জন্য আমরা পরামর্শ দিই। এছাড়া এক নাগাড়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, এই বিষয়টিকে অ্যাভয়েড করতে হবে। শুয়ে থাকার সময় পায়ের নিচে বালিশ ব্যবহার করে পাটাকে উঁচু রাখা, এই বিষয়গুলোকে ফলো করতে হবে যাতে করে এই রোগের জটিলতা না হয়। অনেক সময় এটি বংশ পরম্পরা অর্থাৎ ফ্যামিলিতেও রান করে, সেক্ষেত্রে আমাদের আত্মীয় স্বজন এর মধ্যে এই রোগটি রয়েছে কিনা সেটি আমরা দেখে নিতে পারি। রক্তনালী রোগের ক্ষেত্রে, বিশেষ করে ভেরিকোজ ভেইনের ক্ষেত্রে আমরা যদি ভাস্কুলার সার্জনের পরামর্শ নেই তাহলে রোগীর সর্বাধিক উপকার লাভের সুযোগ রয়েছে। কাজেই ভেরিকোজ ভেইনের এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম ভেরিকোজ ভেইন নিয়ে ভয়ের কিছু নেই। সঠিক সময়ে দ্রুত চিকিৎসা করে নিলে, সঠিক চিকিৎসা করে নিলে আমরা সুস্থ থাকতে পারি, সুন্দর থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।